জিএসটি সংস্কারের জেরে রাজ্য সরকারের 20,000 কোটি টাকার ক্ষতি হয়েছে। সোমবার খিদিরপুর 25 পল্লীর পুজো উদ্বোধনে গিয়ে এমনটাই দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, যে যে ক্ষেত্রে জিএসটি কমানো হয়েছে তার পুরোটাই রাজ্যের পাওনা থেকে কমিয়েছে কেন্দ্র। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে, এই জিএসটি সংস্কারের জেরে কেন্দ্রীয় সরকারের রাজস্ব খাতে কোনো প্রভাব পড়বে না। আর এই নিয়ে নাম না করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের এজন্য একটি পয়সাও খরচ হয়নি, সব টাকা যাচ্ছে রাজ্য সরকারের কোষাগার থেকে, আর ক্রেডিট নিচ্ছে একজন। আত্মনির্ভরতার কথা বলছেন, টাকাটা দেবেন তো?
জিএসটি তুলে নেওয়া উচিত, কারণ আপনারা দেখেছেন আগে জিরেতে জিএসটি ছিল, হিরেতে নয়। এবং অনেক সামান্য ওষুধ, জীবনদায়ী ওষুধ এবং ছোট্ট ছোট্ট জিনিস, এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। ক্রেডিট নিচ্ছে একজন, আর আত্মনির্ভরতার কথা বলছেন, টাকাটা দেবেন তো? এটা হয়েছে, আমি খুশি, মানুষ সুযোগ পাচ্ছেন, কিন্তু করেছি আমরা, কারণ আমার বাংলার মানুষদের জন্য বাংলা থেকে আমার 20,000 কোটি টাকার এর জন্য রেভিনিউ লস হবে। যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে? 100 দিনের কাজ বন্ধ, আবাসের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলস্বপ্নের টাকা বন্ধ, সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ, আবার 20,000 কোটি টাকা রেভিনিউ লস হয়ে গেল। সংসারটা চালাবো কোথার থেকে? কিন্তু তা সত্ত্বেও আমি খুশি যে সুযোগটা মানুষ পেয়েছে, যেখান থেকে হোক আমাদের জোগাড় করতে হবে, কিন্তু মানুষের সুবিধে হয়েছে, এটা আমি বেশি খুশি। কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো পার্টির কোনো কৃতিত্ব নেই, এটার জন্য রাজ্য সরকারের টাকা গেছে। ডাবল ইঞ্জিন সরকার তো টাকা পাবে ঘুরিয়ে, কিন্তু এটার জন্য কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি, এটা আমাদের জিএসটি থেকে কাটা হয়েছে, এটা মাথায় রাখবেন। আমরা যে জিএসটিটা পাই একটাই ট্যাক্স, এখন দেবার বদলে নাম নিচ্ছে নিজেরা, আর টাকা গেছে আমার 20,000 কোটি টাকা। আমি একটা অ্যাড করে বলে দেবো, কাগজেও বেরোবে, দেখে নেবেন, ওটা আমি বলেছি দিতে। মনিটরিং থাকবে কি, টাকাটাই তো ওদের নয়, আমরা সেটা একটা চার্ট করে দিয়ে দেবো, কারণ যেহেতু টাকাটা আমাদের যাচ্ছে, মানুষ সুযোগ পেলে আমরা খুশি হই, ঠিক আছে? এটা মানবিকতার কাজ, সামাজিকতার কাজ, এর জন্য কোনো কৃতিত্ব যারা টিভিতে, যেহেতু ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে সব মিডিয়াকে কন্ট্রোল করে গদি মিডিয়া, এখন তো আর দূরদর্শন নেই, ওটা গদি দর্শন, অল ইন্ডিয়া রেডিও নেই, গদি রেডিও, যত চ্যানেল আপনারা সবাই সর্বক্ষণ 24x7 যা বলছে তাই করছেন, কিন্তু আমাদের প্রচারের জায়গা আমাদের গলা, ওই গলা ফাটিয়ে আপনারা তাও জিজ্ঞেস করলেন বলে বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটা নিয়ে আমি একটা অ্যাড বের করে দেবো, অ্যাডটা তৈরি হচ্ছে। 20 হাজার কোটি টাকার ওপর আমাদের এর জন্য রেভিনিউ লস হয়েছে। যাই হোক, মানুষের জন্য যখন গেছে মানুষই তার ব্যবস্থা করে দেবেন, কিন্তু কৃতিত্বটা রাজ্য সরকারের। Thank you, thank you so much. সব রাজ্যগুলোরই টাকা গেছে, সেন্ট্রালের কিছু যায়নি, ওরা কোনো কম্পেনসেশন দেয়নি, কিন্তু অন্য রাজ্যকে তো ঘুরিয়ে দিয়ে দেবে, আমার রাজ্যকে সব কেটে নেয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।